হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক তোমরা ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন হলো বাজে 4টে বৈকালবেলায়। তো ভাবছি আজকে একটা রেসিপি বানাবো রাতে। তো আজকে আমি রুটি করব, রুটির সাথে একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য একটু তোমাদের সাথে দেখা করে নিলাম। তো রান্নাঘরে গিয়ে তো তোমাদের সাথে কথা বলতে পারি না। তো আমি কিভাবে এই তরকাটা বানাই সেটা তোমাদেরকে শেয়ার করব। একদম মানে সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর বাজারের তরকা খেতে আমার একদম ভালো লাগে না। অনেক কিছু মানে খাসির চর্বি টর্বি দেওয়া থাকে, তো ওই জন্য বাড়িতে বানানোটাই ভালো। অনেক সময় মানে অনিচ্ছার খাতিরেও মানে কিনতে হয়, কিন্তু খেতে ভালো লাগে না। তো চলো দেখো আমি কিভাবে তরকা বানাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো এখানে আমি মানে কলা তরকার যে ডালগুলো আছে সেগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলায়। তো তারপরে দিয়েছিলাম ওর মধ্যে ঘুগনির মটর কিছুটা, কারণ আমার ঘুগনির মটর খেতে অনেক ভালো লাগে। তো এটা আমি আমার নিজের মতো করে রান্নাটা করছি। তো এই যে মটরটা দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে ভিজিয়ে, তো সকালবেলায় জল ছড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর এই যে আমি এবার সিদ্ধ করে নিলাম ডালগুলো। তো তারপর এই যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি, আর দুটো ডিম ভুজিয়া করে নিয়েছি। আর ডালটা যখন সিদ্ধ করেছিলাম 3টে কাঁচা লঙ্কাও আমি ওখানে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, 3-4টে। আর এখানে পেঁয়াজটা, টমেটোটা আর কাঁচা লঙ্কা কুচিটা ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে আদা আর রসুনের গন্ধটা চলে যায়। এই যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ হলুদ। তো এবার আমি এই যে ডালটা দিয়ে দিলাম। তরকাটা যাই বলো না কেন তোমরা, এর মধ্যে আরেকটু আমি জল দেবো। এখানে দিয়ে দিলাম জল, একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি। আর এখানে যে তরকার সাথে যে মশলাটা থাকে তরকা মশলা, ওইটা দিয়ে দিলাম। ফুটছে যখন একটু রেখে দেবো, কারণ আমি সম্পূর্ণ তরকাটা দিইনি। আর একদিন যেদিন করবো সেদিনকে তো একটু দিতে হবে, ওই জন্য একটু রেখে দিলাম। বেশিরভাগটাই আজকে করেছি, আর একদিনকে একটু মানে রান্না হবে সেই জন্য একটু রেখে দিতে হবে মশলা। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেল ডালটা। তারপর দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটা। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 2-4টে দানার একটু চিনি, আর দিয়ে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো। আমি বললাম আমি আমার মতো করে তরকাটা বানাচ্ছি, আমার মনের মতো। তো আমি অনেক জায়গায় খেয়েছি, আমার কিন্তু ভালো লাগে না তরকা। তো আমি আমার মতন করে যখন বানাই আমার খেতে বেশ ভালোই লাগে। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা।
তো সুন্দর করে নাড়বো, গামাখা গামাখা হবে, একদম শুকনো করলেও ভালো লাগে না। তো ধনিয়া পাতার সেন্টটা তরকার মধ্যে মানে খেতে অপূর্ব লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলবে। আর কিছুটা ধনিয়া পাতা কুচি কুচি করে এই যে এখানে নামালাম, নামানোর পরে আবার দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো, যখন খাবো তখন আবার গরম করে খাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাকে একটু উৎসাহিত করো বন্ধুরা। তো দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।